এরা ব্রিটিশদের দালাল। যখন ব্রিটিশরা 1857 সালে তারা বিতাড়িত হলো, তখন তারা চিন্তা ভাবনা করলো যে মুসলমানদের ভিতরে একটা দল তৈরি করে দিয়ে যেতে হবে, যারা কি করবে, মুসলমানদের ভিতরে বিভেদ সৃষ্টি করবে, আমলগুলাকে বাতিল করবে, নতুন নতুন আমল ঢুকাবে। এখন আপনি কি করলেন, রফলাদান করলেন, জোরে আমিন বললেন, মুখে হাত বাঁধলেন, আরশের উপরে আছে এই কথা প্রচার করলেন, তখন তারা বলবে এরা ব্রিটিশদের কাছ থেকে শিখে আসছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা যে আরশের উপরে আছেন, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, এটা কি কোনো ব্রিটিশদের বক্তব্য? আপনারা কি মনে করেন? এটা কোরআনে আছে, কোরআনে 7 জায়গায় আছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার একটা কিতাব আছে খালকুল আফআলিল ইবাদ, এই কিতাবে তিনি বলেছেন, বলে আল্লাহ আরশের উপরে নেই, যারা বলে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, এরা হচ্ছে জাহমিয়া। আর এই জাহমিয়াদের পিছনে লা ইউসাল্লা খালফাহুম, তাদের পিছনে সালাত পড়া যাবে না। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো জাহমিয়াদের পিছনে সালাত পড়ার বিধান কি? ইমাম আহমদ বিন হাম্বল বললেন, আল জাহমিয়াতু কুফারুন লা ইউসাল্লা খালফাহুম, জাহমিরা হচ্ছে কাফের, তাদের পিছনে সালাত পড়া যাবে না। তারা কাদেরকে বলেছেন? যারা বলে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। আগে থেকে যে ফতোয়া চলে আসতেছে, আগে থেকে যে আয়াত হাদিস চলে আসছে, যেখানে বলা হয়েছে আল্লাহ তাআলা আরশের উপরে আছেন, কিভাবে আছেন, কেমন করে আছেন সেটা তিনি জানেন। এই আয়াতগুলি আমরা মানার কারণে, তাদের সাথে শুধুমাত্র মতভেদ হওয়ার কারণে তারা বলে দিচ্ছে যে এই আকীদা আমরা ব্রিটিশদের কাছে পেয়েছি। আচ্ছা, কোন ব্রিটিশ আমাদেরকে শিখাইছে, কোন ব্রিটিশ কিতাব লিখছে যে তোমরা রফলাদান করো, জোরে আমিন বলো, বুকে হাত বাঁধো, সালাতে কাতারে পায়ের সাথে পা লেগে দাঁড়াও? কোন ব্রিটিশ এই কিতাব লিখছে? এরকম কোন কিতাব তারা দেখাইতে পারছে? পারে নাই। কোন ব্রিটিশের নাম বলতে পারছে যে লোকটার কাছে গিয়ে আমরা হাদিস শিখছি, কোরআন শিখছি? আমরা এই যে মাদ্রাসায় বাচ্চাদেরকে হাফেজ করানো হয়, এই বাচ্চাদেরকে হাফেজ বানাতে হবে, এটা কোন ব্রিটিশ আমাদেরকে শিখেছে? ব্রিটিশদের দালাল যদি আমরা হই, তাহলে কি আমরা বাচ্চাদেরকে হাফেজ বানাবো? ব্রিটিশদের দালাল যদি হই, তাহলে আমরা এই ফজর বেলা শীতের সময় ঠান্ডা পানিতে উজু করে এসে জামাতে আমরা সালাত পড়বো? ব্রিটিশরা আমাদেরকে এগুলো শিখাইছে নাকি? তাহলে এগুলি হচ্ছে তাদের মনের রাগ, মনের ক্ষোভ। এইখান থেকে তারা, মানুষ যখন প্রচন্ড রেগে যায়, মানুষ যখন কারোর সাথে হিংসা করে, তখন সে তার বিবেক বুদ্ধি কি করে? হারিয়ে ফেলে। অতএব আমাদের প্রত্যেকটা আমল, যদি কোনো আমলে ভুল থাকে, দলিল দিয়ে আলোচনা করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে কোনো আলেম, যে কোনো আলেম, যে কোনো সম্প্রদায়ের আপনারা দলিল সহ আলোচনা করেন যে আহলুল হাদিসদের এই আমলটা ভুল, কোনো সমস্যা নেই, ভুল হতে পারে, আমরা মানুষ। কিন্তু যদি এই দাবি করে যে আহলে হাদিসরা তারা ব্রিটিশদের কাছ থেকে এই আমল, এই আকীদা শিখে এসেছে, তাহলে সে 100% মিথ্যাবাদী, সে 100% মিথ্যা অপবাদ দিল তার মুসলমান ভাইয়ের উপরে। এর জবাব তাদেরকে কিয়ামতের দিন আল্লাহর সামনে দিতে হবে।
আমাদের প্রত্যেকটা আমল আমরা হাদিস থেকে পাওয়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তারপরে আমল করার চেষ্টা করি। ভুল হতে পারে, ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু ব্রিটিশদের কাছ থেকে শিখেছে, ব্রিটিশদের দালাল, এই কথা বলার মাধ্যমে তারা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছে, নিজেদের গুনাহের পাল্লা তারা ভারী করছে। আল্লাহ তাআলা তাদেরকে এবং আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন। এরপরে 4 নম্বর।